আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সার্ভিস বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতোই চলে আসলাম ইনফরমেটিভ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো যে একটি অ্যান্ড্রয়েড টেলিভিশনকে আপনি যদি আপনার বাসায় সাপোজ ধরেন একটা রিমোট ব্যবহার করতে করতে সেটা নষ্ট হয়ে গেছে, তখন আপনি কিভাবে চালাবেন। প্রত্যেকটা টেলিভিশনে যদি এই ফাংশনটা থাকে না, তবে এই ফাংশনটা আপনি প্রতিটা টেলিভিশনে ব্যবহার করতে পারেন যদি সেই টেলিভিশন অ্যান্ড্রয়েড হয়ে থাকে। জাস্ট আপনার একটা কাজ করতে হবে, প্লে স্টোর, লাইক প্রতিটা টেলিভিশনে দেখবেন প্লে স্টোর থাকে, প্লে স্টোর থেকে যে রিমোট নামে একটা অ্যাপস রয়েছে, এই অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটাকে ইনস্টল করার পরে নেক্সট আপনার মোবাইল দিয়ে এই টেলিভিশনের যে অ্যাপসটা রয়েছে সেটাকে কানেক্ট করে সরাসরি আপনার মোবাইল থেকেই কিন্তু পুরো টেলিভিশনটাকে কন্ট্রোল করতে পারবেন। শুধুমাত্র যখন আপনি টিভিটাকে অন করবেন তখন পাওয়ার সুইচটা চাপ দিয়ে অন করতে হবে, এছাড়া বাকি প্রত্যেকটা ফাংশনই আপনি আপনার মোবাইল থেকে অপারেট করতে পারবেন। চলুন দেখা যাক আমরা এটা কিভাবে করি। এই যে টেলিভিশনটা দেখছেন আপনি, আমাদের এটা হচ্ছে pentanik ব্র্যান্ডের 43 inch Android smart double glass এবং ভয়েস কন্ট্রোল টেলিভিশন। এই টেলিভিশনটাতে বিল্ট ইন অ্যাপস রয়েছে, এটা রিমোট বিল্ট ইন অ্যাপস রয়েছে। আপনি চাইলে এটা এক্সটার্নাল ভাবেও প্লে স্টোর থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো এটা আমি ফার্স্টে হচ্ছে অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পর দেখেন এখানে বলছে যে সেম ওয়াইফাইটা কানেকশন থাকতে হবে। অবশ্যই আপনার মোবাইলের সাথে, মোবাইলে যে ইন্টারনেটে কানেক্ট আছে আপনার টিভিতেও সেম ইন্টারনেটটা কানেক্ট আছে কিনা, ওয়াইফাইটা কানেক্ট আছে কিনা সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। এরপর দেখেন এখানে একটা কিউআর কোড আসছে, কি বলছে কিউআর কোড ফর ডাউনলোড, অর্থাৎ এটা হচ্ছে একটা অ্যাপস। এই সেম অ্যাপসটা আপনার মোবাইলে ডাউনলোড করতে হবে। জাস্ট এটা আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে কিন্তু যে অ্যাপসটা ডাউনলোড করার প্রয়োজন সেটা আপনার সামনে চলে আসবে। তো আমরা এটাই করব, চলুন দেখা যাক। ওকে, আপনি চলে যাবেন সরাসরি গুগলে। গুগলে যাওয়ার পরে দেখেন গুগল লেন্স রয়েছে একটা, এই যে গুগল লেন্স, হ্যাঁ, এটা আসার পরে ওপেন ক্যামেরা, এরপর আমি এটা স্ক্যান করব। দেখেন এই যে এখানে এটার ভিডিওর যে সফটওয়্যারের যে লিঙ্কটা আছে সেটা চলে আসছে। তো সফটওয়্যারটাও বরাবরের মতো চলে আসছে। এবার আমি এটাকে ডাউনলোড করব। ওকে, ডাউনলোড হয়ে গেছে, নাও ইনস্টল। দেখেন এই সেম প্রসেসে আপনারা কাজটি করবেন এবং next open, agree, keep guide. দেখুন এখন কিন্তু এখানে এই যে বলছে ডিভাইস not connected আসছে, হ্যাঁ, আমরা জাস্ট এখানে কি করব, ক্লিক করব। এরপরে এই যে TVA0F, TVA0F, এরপরে এটাতে ক্লিক করব। ওকে, এখন আমরা সরাসরি অ্যাপসে চলে যাব। এই যে রিমোট অ্যাপস। ওকে, দেখুন এটা কিন্তু এখন হচ্ছে আপনার মাউস পর্যন্ত চলে আসছে, ঠিক আছে। এখন আমি যে এক্সিট প্রেস করলে এটা কাজ করবে। তখন আমি এখান থেকে বের হলাম, মানে আমার হাতে কিন্তু রিমোটটা নেই, রিমোটটা কিন্তু সামনে আপনাদের সামনে রাখা আছে। দেখেন এই দেখেন এখন মাউসও আপনার চাইলে এয়ার যে মাউস সিস্টেম সেটাও কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে মাউসটাকে বন্ধ করে আপনি নিচে উপরে, হ্যাঁ ডানে বামে যেদিকেই যান না কেন এটাতে মুভ করতে পারবেন। ওকে, এখন আমি ইউটিউব চালাবো। ওকে, দেখুন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, হ্যাঁ, একটা হচ্ছে মাউসের অপশন আর একটা হচ্ছে রিমোট অপশন। যখন আপনি রিমোটের কাজটা করবেন তখন মাউসটা বন্ধ করে দিবেন, অর্থাৎ রিমোটে সুইচ করবেন। এছাড়া যখন আপনি এয়ার মাউস সিস্টেমটা কাজ করবেন তখন মাউসে সুইচ করবেন, ঠিক আছে। তাহলেই অপশনটা খুব ইজিলি আপনি ব্যবহার করতে পারবেন। এরপর দেখেন এই যে আমি মাই অ্যাপসে চলে গেলাম। মাই অ্যাপসে যাওয়ার পরে এখান থেকে আপনি যে অ্যাপসটা ব্যবহার করবেন জাস্ট ওই অ্যাপসের উপরে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। দেখেন আমি যে ইউটিউবটা ওপেন করলাম, এখন এখানে আপনি এটা সাউন্ড বাড়ানো কমানো, এছাড়া ধরেন হচ্ছে দেখেন এই যে সাউন্ড বাড়ছে, সাউন্ড কমছে, চ্যানেল চেঞ্জ, এভরিথিং সবকিছুই আপনি ব্যবহার করতে পারবেন। চাইলে টিভিটাকে অফ করতে পারবেন। শুধু অন করার ক্ষেত্রে যখন টেলিভিশনটা আপনি অন করবেন তখন পাওয়ার সুইচটা চাপ দিয়ে টিভিটাকে অন করতে হবে, কারণ এটা ডিভাইসটা এটার সাথে কানেক্টেড থাকতে হবে। যখন টিভিটা অফ থাকে তখন কিন্তু এটা কানেক্টেড থাকে না। সো এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। এখন দেখেন আমি এটা ওয়াচ এ গেস্ট একটা ভিডিও আমি প্লে করি এটার মাধ্যমেই, হ্যাঁ 4K video. দেখেন খুব ইজিলি কিন্তু হচ্ছে আমি এটাকে অপারেট করতে পারছি, আমার রিমোটের প্রয়োজন হচ্ছে না। সো ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এটা আপনারা খুব সহজেই কিভাবে আপনার বাসা যে রিমোটটি রয়েছে রিমোটটা ছাড়াই টেলিভিশনটাকে ফুললি অপারেট করতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এছাড়াও নতুন আরও কীরকম রিলেটেড ভিডিও আপনাদের প্রয়োজন এগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব সেই রিলেটেড ভিডিওগুলো আমাদের এই চ্যানেলটিতে আপলোড করার জন্য। তো আমাদের এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।